আমাদের প্রত্যেকটা কাজ কর্মে আলাপ আলোচনায় আল্লাহ ভরসা। কি ভরসা?
আল্লাহ।
আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বান্দা, আমার প্রতি ভরসা করো, আমাকে ভয় করো, তোমার রিজিকের ব্যবস্থা আমি সব করে দেব।
হ্যাঁ।
যে কোনো কাজ বাইরেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, রাত্রিতে ঘুম আসে পড়েন, আলহামদুলিল্লাহ আহিয়ানা বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, ঘুম থেকে জাগেন এ দোয়া পড়েন, কোনো কিছু পড়েন বিসমিল্লাহ পড়েন, কোনো কিছু করেন ইনশাআল্লাহ পড়েন। আল্লাহর উপর ভরসা করে প্রত্যেকটা কাজ হোক। ওয়াজকুর রব্বাকা ইজা নাসিতা, আল্লাহ বলেন না যখন আমাকে ভুলে যাও আমার জিকির করো। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুবধি পর্যন্ত আমি আল্লাহ জিকির ফিকিরে ইবাদত বন্দেগীতে মশগুল হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো তিনটা, ইয়াসআলুনা কানির রূহ, রূহ সম্পর্কে, যুলকারনাইন সম্পর্কে, আসহাবে কাহফ সম্পর্কে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আগামীকাল উত্তর দেব ইনশাআল্লাহ। কয় না, ওহী বন্ধ কয়দিন? পনেরো দিন। এরপর ওহী নাজিল হয়েছে, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা ইয়াশাআল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা। হে রাসূল, ভবিষ্যতে কোনো কাজে আপনি ইনশাআল্লাহ ছাড়া বলেন না, যখনই ভুলে যান আমি আল্লাহকে স্মরণ করেন। ইনশাআল্লাহ বলেন নাই, পনেরো দিন ওহী বন্ধ পাওয়া গেছে তাহলে। তার মানে আমি এখন বাজারে যাব ইনশাল্লাহ, আমি এখন ভাত খাবো ইনশাল্লাহ, গরু কিনবো ইনশাল্লাহ, বেরি কিনবো ইনশাল্লাহ, যত ভবিষ্যতের কাজের মধ্যে সব হলো ইনশাল্লাহ। আমি এখন ডাকাতিতে বাইরেতেছি ইনশাল্লাহ, আমি এখন পকেট মারবো ইনশাল্লাহ, যেটাই কর সব কাজে করলে ইনশাল্লাহ আবার কই না, গুনার কামে ইনশাল্লাহ তো বরকত নাই কোনো এ পকেট মারতে মারবো ইনশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ বরকত দিয়েছে ইনশাল্লাহ তো কইছি, এগুলোই কল বরকত হবে না, এটা উল্টা আবার ফল হবে মানে। কাজেই প্রত্যেকটা কাজে বিসমিল্লাহ ইনশাল্লাহ আল্লাহর ভরসা করে কাজ করেন এবং আল্লাহর দিকে সফর্দ হয়ে যান। দুনিয়া ধরে রেখে তো লাভ হলো না কোনো। দুনিয়া ধরে রাখছিলেন, দাড়ি কাঁচা আছে এখনো না পাকছে, সোমবালে তা কোনো সুখা, আল্লাহ কয় বৃদ্ধ হয়ে যাবি, দাড়ি পাকছে, চোখের জ্যোতি কমছে, গিরার বল কমছে, ক্যালসিয়াম খাওয়ান নাই, ঘটনা কি? ক্যালসিয়াম খাওয়ান নাই কে? কাজে প্রত্যেকটা কাজে ইনশাল্লাহ আল্লাহর ভরসা করা শুরু করে দেন। দুনিয়ার ভরসায় আর লাভ নাই, দুনিয়ার ভরসায় এখন সব শেষ।
কিছুদিনের মধ্যে হয়তো কবে কোন সময় আজরাইল আসা পরোয়ানা, মৃত্যুর পরোয়ানা জারি করে দিবে। কাজে বেঁচে আসো আশ্চর্য নাই মুর্শিদের সাহচর্য, থাকতো যদি একটু ধৈর্য ঐশ্বর্য তার গায়ে ধরতো না। বাঁচা আছেন বেশি বেশি সুবহানাল্লাহ সালাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সকালে দুপুরে বিকালে সন্ধ্যা রাত্রে শোয়ার আগে জিকির হালাতে থাকেন, দুনিয়ার কাম বন্ধ থাকবেন, আরো বরকত বাইরে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনশাআল্লাহ বললেন না, কোনোদিন ওহি বন্ধ পাইছেন একটা। আরেক বাগানওয়ালা, তারা বাগানের ওই খেজুর মানুষের দিব না দিছে, একদম ভোরে থাকতে সবাই গেছে যে খেজুর বেশি আলাইব। আমার বাপে পাগল আছে, আমার বাপে গেলে মানুষের খেজুর দিয়ে দিত, আমরা দিন করবার লেগে, আমার বাপে হলো বুঝে নাই। আরে কয় নো যাই খেজুর বেশি আলাই গা, ব্যাস পর গেছে ইনশাল্লাহ কয় নাই। সকালবেলা ভোরে দেখে খেজুর বাগান দেখে আল্লাহ সব একবারে মাটির লোক সব বিষয় দিছে। তোরা এক ভাই করতেছে, কয় যে আমার বাগান কয় না, কয় এইটাই তো বাগান, আমরা তো ভুল রাস্তা আছি, তোমার তো আল্লাহর ভরসা করো, তোমার তো ইনশাল্লাহ কয় না কে, আল্লাহ খেজুর বাগান মিশিয়ে দিছে গা। তারপরে তারা কান্দাকাটি শুরু করে আল্লাহর কাছে তওবা করছে, আল্লাহ ভুল হয়ে গেছে গা, কোনোদিন তোমার ভরসা ছাড়া আমরা আর কোনো কাজ করবো না, আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক বলেন যে যে আয়াত সত্য হলো আসা রব্বুনা আইয়ুবদিনা খায়রা মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ বলেন বান্দা আমার কাছে যখন তওবা করেছো, ভুল যখন স্বীকার করছো, তোমাদের যে বাগান নষ্ট করে দিছি তার চেয়ে উত্তম জিনিস তোমাদেরকে দেবো। যেরকম
সুবহানাল্লাহ।
পরে তার চেয়ে উত্তম জিনিস আল্লাহ পাক তাকে দিছে। কাজে যখন আপনি যখন আপনি রেকটিফাই হবেন যে আল্লাহ ভুল করছি, অপরাধ করছি, তাহলে আল্লাহ অতীতের ক্ষতির চেয়ে বেশি লাভ দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফে তার দলে সূরা কলম আপনার করে দেখ গেল। এরপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একশো জন স্ত্রী ছিল। এখন তিনি বললেন কি যে আজকে রাতে আমার একশো জন স্ত্রীর সাথে আমি অন্তর্বাস করব এবং একশো জন সন্তান হবে, সবাই মুজাহিদ হবে, আল্লাহ রাস্তার জিহাদ হবে। এরপর তাই হলো। তারপর একশো জন স্ত্রীর কেউ বাচ্চা হয় না, সব মুজাহিদ হবে, আল্লাহর মুজাহিদ হবে, কিন্তু ইনশাল্লাহ করে কেউ বাচ্চা হয় না। একজনের ঘরে একটা বাচ্চা হয়েছে, তাও আট পা ঠ্যাং ঠুং কাটা পাইছেন নি? এখন আল্লাহ পাক বলে যে সুলাইমান তুমি তো নবী, কিন্তু ভুল করে আলো, তুমি তো ইনশাল্লাহ কর নাই, এই তোমার বরকত নাই। ইনশাল্লাহ কোন বরকত হবে, বিসমিল্লাহ কোন বরকত হবে।
আর আল্লাহর ভরসা করেন বরকত হবে, সুবহানাল্লাহ করেন বরকত হবে, কোরআন শরীফ পড়েন বরকত হবে, জিকির করেন বরকত হবে, বিপদ মুক্ত হবে, সুস্থ হইবেন। সে কথা আমরা বলি। আগামী জুলাই মাসের এই যে নয় তারিখে মানিকগঞ্জ দরবারের সবকের মাহফিল, এই সবক জিকির ধ্যান খেলে সাধনা ট্রেনিং হবে। মুরিদারা যে যেখানে আছে বাইরে থেকেও থাকবে না, সব মানিকগঞ্জ দরবারে উপস্থিত হবে। এই সবক মাহফিলে জিকির সাথে যাবেন, আর এখন থেকে জিকির শুরু করে দেন। সময় সারা পারবেন না, কবরে মারা গেলে পরে তো কবরে তো কত হাজার বছর চলে যাবো গা। বাঁচা থাকতে সময় রে খাটিয়ে দেন, যাতে কবরে বসে বসে আপনি ধন সম্পত্তি খায় পারেন। এজন্য তো কবি বলেন, আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কেয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি এবার মনের মাঠে, ফলবে ফসল কাটবো তারে কেয়ামতের হাটে। আমি আল্লাহ নামের বীজ বুনেছি। দুনিয়া থাকতে আল্লাহ নামের বীজ বোনেন, কবরে যা ফল ধরবো, কাটতে কাটতে খাইবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবাই মাঠে মাঠে নামে যান, দাওয়াতের কাজ শুরু করে দেন। কি দাওয়াত দিবেন? জিকির করো, বায়াত হও, মুরিদ হও, মানিয়ে যাও, শেষ। অন্যান্য লোকরা দাওয়াত দেয় তাদের দরবারে না, আপনি নেবেন, কেউ খারাপ বলেন না। কথা বোঝাই পারছি? কোন পীর ভালো, কোন পীর খারাপ, কেরা কামেল কেরা অকামেল, এগুলা আপনারা ঠিক আছে এগুলা সাবধান। আল্লাহ জানেন কে ভালো কে কে বেকুব। কারো কিছু বলবেন না, আপনি আপনার নিজের আমল দিয়ে আপনি চেষ্টা করেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ চেষ্টা করেন, গেবের সাক্ষাৎ করেন, কারো মনে দুঃখ কষ্ট দেয় পিতা মাতার খেদমত করেন, এরপরে সবার সদ্ভাব রাখেন, এক পীর ভাই পীর ভাই সম্মান শ্রদ্ধা করেন। যত নিচা হইতে পারবেন তত পানি জমবো। যেরকম সুবহানাল্লাহ। লা তামশি ফিল আরদি মারাহা ইন্না ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুকাল জিবালা তুলা। অন্যত্র আল্লাহ পাক ঘোষণা করেন, লা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অহংকার করেন না, গর্ব করেন না, চুপচাপ থাকে, মাথা নিচে চলেন, চুপচাপ হাঁটেন, নিচা ওয়ান পানি জমবো। যেরকম সুবহানাল্লাহ। এমনি করে তো আমরা তরিকার কাম করি। এই পৃথিবীতে সবচেয়ে উন্নতশীল বিশ্ব প্রযুক্তিতে কারা? জাপান। সবচেয়ে উন্নত জাতি হলো জাপান। জাপান সবচেয়ে উপরে উঠছে। তার মানে জাপানের মানুষরা দেখেন, কারো দেখলে মাথা এমনি করে সম্মান জানায়, কথা ঠিক কিনা? এমনি করে সম্মান জানান মানে কি? তাহলে সে হলো নিচুতা। যত নিচু হবেন তত পানি জমবে। এই জন্য জাপান এত প্রযুক্তিতে উন্নত, এত উন্নত হয়ে গেছে। নিচা হন, মাথা উঁচু করে চলেন না, নিজের অহংকার করেন না, গর্ব করেন না, আল্লাহ পাক রহমত বরকত করুন। আলহামদুলিল্লাহ। তরিকার রাস্তায় তার কথা নরম, যে ভদ্র, যে সভ্য, নিচে চলতে পারে, খের কথা মানুষ বেশি কাছে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। সকলে দাওয়াতের দাওয়াত তাবলীগের কাজ শুরু করে দেন। কিসের দাওয়াত? বায়াত হওয়ার দাওয়াত, জিকিরের দাওয়াত, ধ্যানের দাওয়াত, খেলের দাওয়াত, এগুলো আপনারা শুরু করে দেন আর সবার সাথে সুসম্পর্ক রাখেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন।
বর্তমান যুগ হলো মিডিয়ার যুগ, সংযোগ অনলাইনের সম্প্রসারণের যুগ। তাই আসুন আমরা সবাই একসাথে শুনি আর বেশি বেশি শেয়ার করি, ফলো দেই, সাবস্ক্রাইব করি, বেল আইকন চাপতে ভুলবেন না। বন্ধুদের দাওয়াত দিন, ইনভাইট করুন, সবাই মিলে সম্প্রসারণ দেই এই ভালো বার্তা। আল্লাহ।